এখানে চিকেন পকোড়া বানানো হয়েছে, এখানে বেরেস্তা হয়েছে, আর এখানে একটু রাইস আছে। কি বানাচ্ছ?
কি রে তুই এখানে? চিকেন বেঁচে ছিল না একটুখানি সলিড, তো দেখছি কি করে ভাবছি কি বলো ওয়ান পট বিরিয়ানি না কি বলে না, ওই যা তুলে নিল। দেখ তো খেয়ে চিকেনটা ঠিক আছে কিনা, সিম্পলের মধ্যে দেখি কিরকম হয় তারপর বলছি। ওয়ান পট বিরিয়ানি। চলো খেতে বসে গেছি। এখন কটা বাজে জানো? আমাদের একটু খেতে দেরিই হয়। তো দেখো কি রান্না করেছি, এই দেখো, এই যে একটু নতুনত্ব করেছি, জানি না কেমন খেতে হবে, আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। এই দেখো একটু চাল ছিল, বিরিয়ানি সলিড সলিড চিকেন ছিল, দেখি খেয়ে কেমন হয়েছে। ভালোই হয়েছে, টেস্টি হয়েছে। এই দেখো সলিড চিকেন ছিল, ওটাকে বানিয়েছি বিরিয়ানির মতো করে। হুম, ভালোই হয়েছে, দারুণ হয়েছে। তোমরা এভাবে বানিয়ে খেতে পারো। টাটা।